কই রে আমার Reyaan? বাবা গোলু গোলু করে তাকাচ্ছে। এটা কি আমার Reyaan? এটা আমার Reyaan? কই আমার সোনা পাপা? এই যে, ও বাবা, ঘুম ভেঙেই এত বড় বড় করে তাকাচ্ছে। ও বাবা, কই? এ বাবা, হাত খেয়ে নিল, দুটো হাতে খেয়ে নিল। আমার Reyaan কি হাত খাওয়া শিখেছে? এদিকে আমার সোনা সোনা, এদিকে আমার সোনা। ও বাবা, হাত খায় না পাপা, হাত খায় না। বাবা, তুমি কি গুডি গুডি বয়? তুমি সোনা ছেলে, আমার দুষ্টু, তুমি গুড বয় তাই পাপা? ও বাবা, ও বাবা, হাতটা সরিয়ে নাও। ও বাবা, বলার সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নেয়। ও বাবা, একটা স্মাইল দাও তো পাপা, একটা স্মাইল করো, বলো hello friends, please subscribe my channel. বলো বলো, বলো আমার ভিডিও যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, বলো। ও বাবা, জামা খায় না বাবা, জামা খায় না, জামা খায় না দুষ্টু। কই আমার Reyaan? আমার Reyaan কই? টুকি। ও বাবা, দুষ্টু দুষ্টু হচ্ছে কিন্তু এটা, এটা কিন্তু দুষ্টু দুষ্টু, এটা কিন্তু খুব দুষ্টু হচ্ছে। ও বাবা, কান্না পেয়ে গেল, কান্না কান্না পেয়ে যাচ্ছে। তাই কেন কান্না পেয়ে যাচ্ছে তোমার? ওটা কে বলো তো, দেখে বলো তো কে ওটা? তোমার পাপা কই বাবা? একটু ডাকো তো, তুমি তো একটু কথা শিখেছো। হ্যাঁ বলো, একা শিখেছো না? বলো।
এটা কে? আমার দুষ্টু নাকি? এ বাবা, এ বাবা, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ও বাবা, হাত খায় না। হ্যাঁ, এই যে কি এটা? এটা কি? এটা এটা কি? এটা কি? এটা কি বাবা? এদিকে আমার শোনা শোনা, আমার গু দুষ্টু দুষ্টু, আমার গুজি গুজি বয়। এটা হাসি দাও, স্মাইল করো, এটা স্মাইল করো। তুমি কি খাচ্ছ? চকলেট। তুমি তো এখনো কিচ্ছুই খাওয়া শেখোনি। ও বাবা, আহ, এই কি হচ্ছে এটা? এ দুষ্টু দুষ্টু দুষ্টু, কি হলো এটা? এ হেসকি উঠছে। এটা কি? এটা কি? এটা আমার এমনি ঘুমু ঘুমু দিচ্ছে। সেনু সেনু হবে না বাবা, সেনু সেনু করবে না। ও বাবা,
মামা।
কই রে আমার Reyaan? সেনু সেনু কে করবে? দুত্তু দুত্তু, ওঠো। তোমার বোতাম খুলে গেছে পাপা। দুত্তু। Good morning. তোমার মর্নিং হচ্ছে না পাপা? ও বাবা, রেগে যাচ্ছ। ও না আমার।